ছাত্রদের সন্তানের মতো ভালোবাসেন এই শিক্ষক। সরস্বতী পুজোর মুহূর্তে শ্রদ্ধা নিবেদন। এই শিক্ষক সারা জীবন ছাত্রদের প্রতি নজর দিয়েছেন। শিলিগুড়ি নেতাজি হাই স্কুলে তিনি বেশ মন দিয়ে জীবন বিজ্ঞান পড়াতেন। অরবিন্দ পল্লীতে তাঁর বাড়ি। ছাত্রদের সন্তানের মতো ভালোবাসতেন। রাস্তাঘাটে কোনো ছাত্রের সঙ্গে দেখা হলে মুখ ফিরিয়ে নিতেন না। এমনকি শিক্ষকতার চাকরি থেকে অবসর গ্রহণ করলেও রাস্তাঘাটে ছাত্রদের দেখলে ডেকে কথা বলতেন। সদা হাস্যময় মিষ্টভাষী এই শিক্ষক মানস কুমার ঘোষকে সারা জীবন ধরে শিক্ষকতায় অসামান্য অবদানের জন্য সরস্বতী পুজোর মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করল খবরের ঘন্টা। প্রসঙ্গত মানসবাবু এখন শিলিগুড়ি রবীন্দ্রনগর গার্লস হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি। শিক্ষার প্রচার প্রসার ছাড়াও অবসরপ্রাপ্ত এই শিক্ষক সামাজিক ও মানবিক কাজও করেছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের খবরের ঘন্টায় আজকে আমরা যাকে সংবর্ধনা বা শ্রদ্ধা আমরা নিবেদন করব, আপনারা আমাদের সংবাদ মাধ্যমে দেখেছেন যে বিগত এক বছরেরও বেশি সময় ধরে আমরা বিভিন্ন গুণী বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, সমাজসেবা বিভিন্ন ক্ষেত্রে যারা গুণী মানুষ তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তো এই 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 বিভিন্ন ক্ষেত্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের অবদান কিন্তু অসাধারণ। আমাদের দেশ সমাজ গঠনে শিক্ষকদের ভূমিকা অনস্বীকার্য। তো এরকমই একজন শিক্ষক আমরা পেয়েছি, আমাদের এখানে রয়েছেন শ্রী মানস ঘোষ মহাশয়। উনি অবসরপ্রাপ্ত শিক্ষক, শিলিগুড়ি নেতাজি উচ্চ বিদ্যালয়, সেই স্কুলে উনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন এবং এখন শিলিগুড়ির যে রবীন্দ্রনগরে রবীন্দ্রনগর গার্লস হাই স্কুল, সেই গার্লস হাই স্কুলের পরিচালন কমিটির তিনি সভাপতি। বহুদিন ধরে তিনি শিক্ষকতা করেছেন এবং একসময় এই শিলিগুড়ি পুরসভার যে বাইশ নম্বর ওয়ার্ড অরবিন্দ পল্লী, সেই এলাকায় তিনি জনপ্রতিনিধি ছিলেন, ওয়ার্ড কাউন্সিলর ছিলেন। আমিও আমাদের খবরের ঘন্টার রেজিস্টার ঠিকানা কিন্তু এই বাইশ নম্বর ওয়ার্ড অরবিন্দ পল্লী, কারণ এখানে আমার শৈশবে বেড়ে ওঠা দিদিমা মামাদের কাছে, ফলে আমার রেজিস্টার্ড অফিস ঠিকানা বলুন যেটা, সেটা কিন্তু অরবিন্দ পল্লী বাইশ নম্বর ওয়ার্ড। তো স্যার এক তো আমার প্রতিবেশী পাড়া, দ্বিতীয়ত আমার শিক্ষক, আমাদের নেতাজি হাই স্কুলে তিনি আমাদের লাইফ সায়েন্স পড়াতেন, জীবন বিজ্ঞান অত্যন্ত নিষ্ঠা সহকারে পড়াতেন, মানে যা কখনোই ভোলা যায় না। এবং ওনার যে অবদান, সেই ওনার ঋণ কখনো আমরা শোধ করতে পারবো না। প্রতিটা ছাত্রকে উনি একেবারে ব্যক্তিগত সম্পর্ক এরকম বিষয় আর কি, মানে ঘরের ঘরের ছেলে এইভাবে পড়াতেন এবং মানে যত্ন সহকারে পড়াতেন। এবং যখনই রাস্তাঘাটে দেখা হতো কোনো ছাত্রের সঙ্গে, উনি হাসি মুখে সবসময় কথা বলতেন। এবং এখনো, এখন বয়স হয়েছে, স্বাভাবিকভাবেই মানুষের বয়সের কারণে কিছু রোগ ব্যাধি অসুবিধা শারীরিক সমস্যা আসে, তো স্যারেরও কিছু হয়ে আছে, কিন্তু তারপরেও কিন্তু এখনো কিন্তু তিনি থেমে যাননি। এখনো এই যে রবীন্দ্রনগর গার্লস হাই স্কুলে কে এগিয়ে নিয়ে যেতে, অনগ্রসর ছেলে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যেতে, সমগ্র শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে, শিক্ষাকর্মী যারা আছেন তাদেরকে সকলকে নিয়ে ওই স্কুলকে তিনি এগিয়ে দিতে যাচ্ছেন এবং সোশ্যাল ওয়ার্ক করেন, বিভিন্ন সময় মানুষের সঙ্গে সদ্ভাব বজায় রাখেন। মানস ঘোষ আমাদের মানসবাবু স্যার, সবার আমাদের নেতাজি হাই স্কুলের সবাই সব ছাত্রদের মুখে তার মুখে শোনা যায় এবং তার সদ্ব্যবহারের কথা, তার শিক্ষাদানের কথা কখনোই ভোলা যাবে না। আমাদের পিছু টানে যতই কাজের ফাঁকে স্কুল জীবন তো ভোলা যায় না। তো দীর্ঘদিন ধরে প্রচুর ছাত্রছাত্রীকে পড়িয়েছেন, অনেক কৃতি ছাত্রছাত্রী চারিদিকে ছড়িয়ে আছে। তো সরস্বতী পুজোর ঠিক প্রাক মুহূর্তে আমরা সরস্বতী পুজোর শুভ লগ্নে এইরকম শিক্ষককে তো আমাদেরকে শ্রদ্ধা নিবেদন করতেই হবে, তার কাছে আশীর্বাদ আমাদের নিতে হবে এবং আমরা চাইব যে এই ধরনের শিক্ষকদের আদর্শ দিকে দিকে ছড়িয়ে পড়ুক। আর নতুন প্রজন্মের যারা শিক্ষকতা আসবেন, আমার মনে হয় এই এই ধরনের শিক্ষক মহাশয়দেরকে তাদেরকে ফলো করা উচিত। এবং আজকে ইংরেজি মাধ্যমে রমরমা, তো আমরা যখন পড়েছি স্যারের কাছে চল্লিশ বিয়াল্লিশ বছর আগে, সেই সময় এত ইংরেজি মাধ্যমে রমরমা ছিল না, বাংলা মাধ্যম, কিন্তু আমরা ইংরেজিও পড়তাম তো। এবং এই স্যারেরাই অনেক সময় এমন হয়েছে ইংরেজি ক্লাসও নিয়েছে, এমনও দিন গেছে হয়তো ইংরেজি টিচার আসেননি, স্যার নিয়ে নিয়েছে। হ্যাঁ, এবং কখনো উনি বাংলাও পড়িয়েছেন, তো এই মানসবাবু স্যার আমার মনে আছে। তো আর তার মেইনলি উনি লাইফ সায়েন্সটাই পড়াতেন আমাদের। আর খেলাধুলাকে এগিয়ে দিতেও কিন্তু ওনার বিরাট ভূমিকা নেতাজি হাই স্কুলকে। খো খো খেলা একবার নেতাজি হাই স্কুল চ্যাম্পিয়ন হয়েছিল তরা স্কুল নীলমণি হাই স্কুলকে হারিয়ে দিয়ে। সেখানে কিন্তু স্যার সবাইকে গাইড করেছিলেন, লিডারশিপ দিয়েছিলেন। তাছাড়াও ফুটবল খেলাতে, বিভিন্ন খেলাতে ছেলেমেয়েরা শুধু পড়বে না, খেলাধুলাতেও যাতে এগিয়ে যায় সেদিকেও স্যারের ভূমিকা কিন্তু অসামান্য অবদান। তো স্যারের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তো আজকে আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে স্যারকে আমাদের প্রণাম, শ্রদ্ধা, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা এটা স্যারের, এনাদের মতন শিক্ষক আমাদের দরকার সমাজে। স্যার প্রণাম স্যার।
নমস্কার, ভালো থাকো বাবা, তোমাদের আশীর্বাদ করছি।
স্যার আপনি স্যার ভালো থাকবেন স্যার, প্রণাম স্যারকে। এবং আমরা আমাদের এই খবরের ঘন্টার পক্ষ থেকে এই মোমেন্টো স্মারক আমরা বিভিন্ন মানুষকে হাতে তুলে দিচ্ছি, স্যারকেও দিব। এখানে নেতাজি সুভাষচন্দ্রের প্রতীক আমরা এই করেছি। আমরা নেতাজি সুভাষচন্দ্রের আদর্শ, নেতাজি সুভাষচন্দ্র, আমাদের নেতাজি হাই স্কুল এগিয়ে যাক, নেতাজির আদর্শে সবাই গোটা দেশ এগিয়ে যাক, দেশের জন্য নেতাজির জীবন উৎসর্গ আমাদের কাছে একটা বিরাট বড় অনুকরণ লাইট, একটা নেতাজি আমাদের আলো দিয়ে গেছেন। তো সেই আমরা স্মারক স্যারের হাতে Shri Manas Kumar Ghosh, retired teacher and president, Rabindranagar girls high school, Arabindapalli, Siliguri. Sir sir ভালো থাকবেন স্যার, প্রণাম। এবং তার সঙ্গে আমরা একটি গাছের চারা গাছের চারা স্যারের হাতে তুলে দিচ্ছি। এই গাছ খুব জরুরি, সবাই জানেন, নতুন করে বলবার নয়, উষ্ণায়ন বাড়ছে, এটা একটা শ্রদ্ধা, লাভ, ভালোবাসার প্রতীক যে সবার মধ্যে সবাই গাছ নিয়ে একটু অক্সিজেন না হলে তো মুশকিল, আগামী প্রজন্ম বাঁচবে কি করে? আর স্যার, এই স্যারেরাই আমাদের শিক্ষা দিয়েছেন, কিন্তু সালোক সংশ্লেষ কি সুন্দর করে পড়াতেন, সেই শৈশবে পড়িয়েছেন। হ্যাঁ, যে ক্লাস নেওয়ার সময়, যে জীবন বিজ্ঞান পড়ানোর সময় যে এই যে গাছের ব্যাপারটা কিন্তু এই স্যাররাই আমাদের শিখিয়েছে, তাদের তারা আমাদেরকে আলো দিয়েছেন। এই স্যাররা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা প্রার্থনা করব এবং প্রণাম। তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না। স্যার, আপনি স্যার ভালো থাকবেন। এখন স্যারের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো এই সরস্বতী পুজোর শুভ মুহূর্তে, এবং স্যার কি বলবেন আমাদের?
সরস্বতী পূজার শুভ লগ্নে আমার অতি গুণমুগ্ধ ছাত্র বাপি ঘোষ আমার বাড়িতে এসে আমার ইন্টারভিউ নিচ্ছে, আমাকে আমাকে সম্মানিত করছে। ও আমার দীর্ঘদিনের ছাত্র, আমার পাড়ায় ওর বাস ছিল। ও এখন আপাতত আমাদের এখানে থাকে না, অন্যত্র চলে গেছে। ওর মুখে শুনলাম ও হায়দরপাড়ার দিকে বাড়ি করেছে,
হ্যাঁ, আমার রেজিস্টার্ড অফিস সব এখানে
রেজিস্টার্ড অফিস ওর এখানে এই পাড়াতে আছে।
অরবিন্দ।
আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি, ওদেরকে নিয়ে আমার পথ চলা ছিল। যখনই ওদের সাথে দেখা হতো, শুধু লেখাপড়া নয়, খেলাধুলার মাধ্যমে আমি ওদের সাথে মিশতাম। আমি লেখাপড়াটাকে আমার প্রণিধানযোগ্য হিসাবে মেনে নিয়েছি, কারণ আমরা শিক্ষক পরিবারের লোক। আমার বাড়িতে আমরা ছয়জন শিক্ষকতা করেছি। আমিও সেই পথে চলছি। পুরাতন ছাত্র, নূতন ছাত্র, যাদের সাথে আমার দেখা হয় ওদেরকে পড়াশোনা সম্বন্ধে আমি কথাবার্তা বলি, খেলাধুলা সম্বন্ধে বলি, আচার আচরণ সম্বন্ধে বলি, মানবতা কিভাবে নিয়ে যায় মানুষকে সেদিকে ওদেরকে আমি পথ চলার দিশা দিই। ও আমাকে পরম শ্রদ্ধা করে, সেই শ্রদ্ধার আমি সম্মান জানাই ওদেরকে। বাপি আজকে আমার বাড়িতে এসছে, সেই জন্য আমি খুবই খুশি। এবং আমার সম্বন্ধে ও যেইটুকু কথা বলেছে সেটুকু হয়তো ওর মুখে বাড়তি হলো, কিন্তু আমি অত উঁচু দরে নেই, আমি নিম্ন দিকেই।
না না স্যার, ও বাড়তি কিছু না, একদম যেভাবে পড়াতেন আপনি।
আমি আমি ওদেরকে ভালোবাসি এবং আমার যেটুক জ্ঞান সেটুকু ওদের দেওয়ার চেষ্টা করেছি। এটাই আমার সবচেয়ে মূল্যবান। আমি এখনো ছাত্রছাত্রীদেরকে যথেষ্ট ভালোবাসি এবং যে যেই রকম সেই রকম তাদের আমি সম্মান দেই, ভালোবাসি। ওরাও আমাকে সেইভাবে সম্মান দেয়, আমাকে ভালোবাসে। দেখা হলে কথা বলে, আমিও ওদের সাথে দেখা হলে কথা বলি এবং আমি কখনো কখনো ছাত্রদের আগ বাড়িয়ে কথা বলি। এইটা আমার সবচেয়ে সুখকর জিনিস।
এবং স্যার ছিলেন সবসময় মানে মিষ্টভাষী। হ্যাঁ, স্যারের কথাতেই মানে মানে বকা দিতে হতো না ছাত্রদের, আমাদের যখন পড়াতেন উনি মানে কথাবার্তাতে এত সুন্দরভাবেই করতেন যে তাতেই মানে ভালোবাসাতেই সব ছেলে মেয়ে ছাত্ররা আমরা আমরা যারা বন্ধু বান্ধবরা পড়া তৈরি করে যেতাম। হ্যাঁ, কখনো কখনো তো বকা তো দিবেই, শিক্ষকরা যদি বকা না দেয়, আজকাল তো হয়েছে যে একটা বেত পর্যন্ত কেউ দিতে পারে না, কিছু বকাই দেওয়া যাবে না।
না, আমরা বেত নিয়ে ঘুরেছি, এটা বেত নিয়ে ঘুরেছি এবং বেত, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই বেতটা দিয়ে পেয়েছি বলেই কিন্তু আমাদেরও পড়ার প্রতি ধ্যান ছিল যে পড়তে হবে, নাহলে স্যারের বকুনি আছে, পিটুনি খাবো, স্যার মারবে, পড়াশোনা হোমওয়ার্ক দিয়েছে ওটা করতে হবে। আহ এখন তো স্যার মানে সেই সব প্রসঙ্গ ভাবাই যায় না।
হ্যাঁ, সেই সময় প্রসঙ্গ ভাবাই যায় না। অনেক সময় অনেক কথা শুনি, স্কুলে অমুক হয় সেমুখ হয়, কিন্তু আমাদের সময় সেটা হয় না। আমাদের ছাত্ররা ছাত্র হিসেবেই ছিল। এখনকার অনেক ছাত্র ছাত্র সুলভ ব্যবহার করে না, এটা আমরা নজরে রাখছি।
হুম, এই স্যারদের যে পড়াশোনার যে ধং এবং ভালোবাসা, আন্তরিকতা, আমরাও মানে স্কুল কখনো মানে স্কুল ছুট হওয়া বা স্কুল ফাঁকি দিব এরকম মানসিকতা ছিল না। একদম ইউনিফর্ম পরে স্কুলের ঠিক সময় হাজির হওয়া, প্রেয়ার লাইনে উপস্থিত হওয়া, ক্লাসগুলোকে ঠিক করে ফলো করা, এই যে বিষয়গুলো আমাদের খুব মানে এই স্যাররা ছিলেন বলেই কিন্তু হয়েছে এটা।
এটা আমাদের একটা রুটিন মাফিক ছিল। প্রেয়ার লাইনটা আমাদের রুটিন মাফিক, প্রেয়ারে আমাদের যেতে হবে।
হুম
এটা আমরা স্কুলকে আমাদের সম্মান জানানো, ছাত্রদের সম্মান জানানো, গুরুজনদের সম্মান জানানো, এটা আমাদের একটা প্রধান
হুম
ছিল।
অবশ্যই অবশ্যই নৈতিকতার প্রশ্ন।
আমরা চাই নৈতিকতা আমাদের থাকবে। শুধু যে স্কুল আমাদের আদর্শ জায়গা, স্কুলকে যদি না ভালোবাসি তাহলে ভালোবাসবো কাকে? ছাত্র যদি না ভালোবাসি বাসবো কাকে ভালোবাসবো? স্কুলকে ভালোবাসতে হবে, ছাত্রছাত্রীদের ভালোবাসতে হবে, তাহলে যে আমরা মানুষ গড়ার কারিগর হব। মানুষ গড়ার কারিগর হতে হলে ছাত্র এবং শিক্ষক এবং স্কুল শিক্ষায়তন, তাদেরকেও আমাদের মনে প্রাণে ভালোবাসতে হবে। সেভাবে আমরা চলেছি।
আর আরেকটা হচ্ছে যে স্যার, এই সরস্বতী পুজো করা হবে, সরস্বতী পুজো করে হই হুল্লোড় করার হুম
ও বাবা, কি আনন্দ, কি আনন্দ! সরস্বতী পূজার দিন আমরা স্কুলের ছাত্রদের নিয়ে টিচাররা সকালে একসাথে বসে খাওয়া, প্রসাদ খাওয়া, তারপরে একটা বিশিষ্ট একটা দিনে আমরা খিচুড়ি খাওয়াতাম।
হুম প্রসাদ খাওয়া, হ্যাঁ রাইট, সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান হতো,
সেই খিচুড়ি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। তারপরে ওয়াল ম্যাগাজিন আমরা প্রকাশ করতাম, সেখানে আসতো ছাত্ররা, ছাত্রীরা যারা ইলেভেন টুয়েলভে পড়তো তারা আসতো।
হ্যাঁ ঠিক স্যার, হুম হুম ঠিক, হুম
আমরা হই হই করে বেড়াতাম, ভালো লাগতো ওদের সাথে থাকতে।
হুম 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 খুব
তাহলে এই সেইটা এখন খুব কম, সেই নৈতিকতাটা এখন আস্তে আস্তে যেন ভুলে যাচ্ছি।
এতে তো মানে এই এই গুণগত মানটা বাড়াতে হবে আর কি ছেলে মেয়েদের অভিভাবক।
হ্যাঁ, আমরা চাই ছাত্ররা, বাবারা স্কুলের প্রতি আগ্রহ দেখাক। অভিভাবকরা যদি স্কুলের প্রতি আগ্রহ না থাকে, ছাত্রদের যদি স্কুলের প্রতি আগ্রহ না থাকে, সে শিক্ষাময় বড় হতে পারে না। শিক্ষক এবং ছাত্রের যে মিলন, সেই মিলনটা আমি সবসময় আবদ্ধ করতে চাই। এইটা হোক, সমাজ সেভাবে গড়ে উঠুক। সমাজ যদি এইভাবে গড়ে না ওঠে তাহলে তো সমাজ ভালো থাকবে না, সমাজ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
স্যার, আপনার এই যে শারীরিক অসুবিধা, আমরা খবর পাচ্ছিলাম যে স্পন্ডিলাইসিসের খুব সমস্যা, তারপরে ডায়াবেটিসের সমস্যা, তারপরেও আপনি শিক্ষা একটা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে এখনো আছেন প্রেসিডেন্ট হিসেবে এবং এখনো শিক্ষার প্রচার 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 প্রসার করে যাচ্ছেন, কি কেন?
এটা আমার একটা পারিবারিক সান্ত্বনা। আমরা পরিবারের ছয়জন শিক্ষক, আমাদের পরিবারে আমরা ছয়জন শিক্ষক, তাহলে আমাদের মধ্যে এটা হবে না, হবে কাদের মধ্যে? আমরা এদিনই তো চলছি। শিক্ষকতাটা একটা আরেকটা জিনিস, শিক্ষার পরিবেশ তৈরি করা আরেকটা জিনিস। এই শিক্ষক এবং শিক্ষকতার পরিবেশ, এই পরিবেশটা যে সুষ্ঠুভাবে পরিচালনা না করতে পারি তাহলে তা আমাদের এই জীবনই ব্যর্থ হয়ে যাবে।
ঠিক।
প্রণাম স্যার।
হ্যাঁ, প্রণাম।
স্যার প্রণাম, ভালো থাকবেন।
তুমি ভালো থাকো। তুমি আমার গুণমুগ্ধ ছাত্র, তুমি আমার বাড়িতে আসছো, হ্যাঁ, খুব ভালো লাগলো।
প্রণাম।
তোমরা তোমাদের সংস্থা যে খবরের কাগজ শ্রীবৃদ্ধি ঘটুক, তোমরা বড় হও, আমি আশীর্বাদ করি। তোমার যে কর্মপ্রেরণা, সেই কর্মপ্রেরণাকে উত্তরোত্তর বৃদ্ধি পাক। সুস্থ শরীরে সুস্থ মননে তুমি সকলের সাথে আমার মতো মেশো। আমি যেভাবে মানুষের সাথে মিশি তুমি সেইভাবে মেশো, তুমি নিশ্চয়ই বড় হবে। কারণ তুমি ছোটোর থেকে আস্তে আস্তে, আমি জানি তুমি যখন স্কুল কলেজে পড়েছ তখনও তুমি ছোটবেলার থেকে খবরের কাগজে লিখতে, খবরের কাগজে তোমার লেখা আমি দেখতাম, আমার ভালো লাগতো। আমি বলি বাহ, বাপি বেশ ভালো ছেলে, ও খবরের কাগজে লেখা ভালোই তো হয়। আমরা স্কুলে গল্প করতাম টিচাররা বসে, কিন্তু আজকে তুমি এখানে পৌঁছেছ, তোমার এই প্রচেষ্টার জন্য তুমি বড় হয়েছে আজকে।
আপনার আশীর্বাদ করবেন।
হ্যাঁ, আমি একসময় আশীর্বাদ করি বাবা, হ্যাঁ আশীর্বাদ করি, ভালো থাকো।